খেতে অনেক ঘাস হয়েছে, ক্ষেতটি পরিষ্কার করতে হইব। গরমটা অসারছে। কি সাথী না? এই সাথী দাঁড়াও, কেমন আছো?
ছিলাম ভালোই ছিলাম, তোরে দেহের পরে মুখটা দিলি নষ্ট কইরা আমার। যাইতেছিলাম এক জায়গায়, তো মুখটা নষ্ট করে আমার। আর এগুলা এগুলা কি? আমি জানতাম তুই যেরকম আছস এইরকমই তুই থাকবি, তুই কখনো চেঞ্জ হইতে পারবি না। সারা জীবন ক্যামলা দিয়েই খাইবি।
সাথী, এরকম ব্যবহার করতেছো কেন আমার সাথে? আমি কি করছি? তুমি যা যা মুখে আসতেছে তুমি তাই বলতেছো। আমি তোমাকে শুধু জিজ্ঞাসা করছি সাথী তুমি কেমন আছো? এতদিন পরে তোমার সাথে আমার দেখা হইলো, তোমাকে কি আমি এতটুকু কথা জিজ্ঞাসা করতে পারি না যে সাথী তুমি কেমন আছো? তার জন্য তুমি আমার এতগুলো কথা উপহার দিলে, আমি ভাবতে পারিনি যে তুমি সেই আগের মতো এখনো আছো, পরিবর্তন আর হলে না।
আরে এই ছোট লোক, আমাকে দেখে তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে হইতেছে আমি পরিবর্তন হই নাই? হ্যাঁ, তুই তোকে দেখ আর আমাকে দেখ, ছোট লোক কোথাকার একটা।
তুমি সাথী আগের মতোই রয়ে গেলা, নিজেকে আর শুধরালে না।
আমি জানি তুই যেরকম একটা খাচ্ছিলি এইরকম তুই আজীবন খাতে থাকবি, তুই কখনো আমার লেভেলে হইতে পারবি না, বুঝছস? এই কারণেই তোরা আমি রিজেক্ট করে দিছি।
সাথী, এগুলো তুমি কি বলতেছো? একবার ভেবেচিন্তে বলতেছো? কাকে কি বলতেছো?
স্যার, আপনার মিটিং আছিল।
হ্যাঁ বলো। ওহো, আজকে তো আমার একটা মিটিং আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ছোট লোকের কাছে আইসে আর এক ছোট লোক নাটক করতেছে,
স্যার, এটা কোন ধরনের কথা হইতাছে?
মন চাইতেছে জুতো খুলে ফিরে।
বেয়াদব মহিলা, চিনেন আপনি কে?
এই থাপ্পড়টাই তোমার পাওনা ছিল, আর এই থাপ্পড়টা যত্ন করে রেখেছি বিদায় আজকে আমি প্রতিষ্ঠিত। অতীত মনে করে দেখো। সাথী, আমার না একটু দেরি হয়ে গেল, কাজ ছিল তো, আবার সামনে একটু কাজ আছে। আর তোমার সাথে এই যে কথা দিয়ে ঠিক মতন কথা রাখতে পারি না। কি বলবো বলো, আমার না অনেক কাজ আছে বুঝছো। তুমি যখনই ডাকো তখন কি আমার কাজের চাপ পড়ে যায়। বলো বলো, কি বলবো বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা তুই কি কাজ করস? মনে হয় এমন ভাব নিতেছিস কোটিপতির। যা চলে যা, তুই জীবনে আমার চোখের সামনে আইবি না, যা তুই তোর কাজ লয়ে থাক।
কি হলো দে, তোদের মতো ছোট লোক তো এই কাজই পারস।
এই থাপ্পড়টা তোর পাওনা রইল, কোনো একদিন কাজে লাগবে। আসি। আর এই থাপ্পড়টা আমার কাছে ছিল বিধায় আজকে আমি সফল। হ্যাঁ স্যার, চলো আমাদের মিটিংয়ের সময় যায়।
চলুন স্যার, চলেন, সময় নেই স্যার, চলুন।
আসি, ভালো থেকো।